কারখানায় শুরু হয়ে গেছে দুর্গার পিকচারের কাজ। অরূপ জ্যোতি ভাইয়ের ত্রিপুরার দুর্গার পিকচার। এটা দুর্গাপুজোর আগে অর্ডার দিয়েছিল ভাই, কিন্তু আমরা বলেইছিলাম যে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো মিটবে তবে গিয়ে তোমার কাজে হাত দেওয়া হবে। তো স্বাভাবিকভাবেই দুর্গার পিকচারের কাজ শুরু হয়ে গেছে। আর এদিকে অভয় কাকার বজরংবলী বাঁধার কাজ চলছে। বজরংবলী এবং জাম্বুয়ান এরকম একটা কম্বিনেশনে এই প্রতিমা তৈরি হবে। এটা অভিদাদের প্রতিমা, মানে গোরাবাজারের দিকে। তো এটার কমপ্লিট আস্তে আস্তে প্রত্যেক স্টেপের ভিডিও তোমরা দেখতে পাবে। আর 11:28 ঘড়ির কাঁটায় আমি একটা কাঠামো করে নিয়েছিলাম। এটা হচ্ছে তোমার সোমনাথদার বাড়ির কার্তিক পুজোর কার্তিকের কাঠামো। আর ওইগুলো শোকাচ্ছে, যে মূর্তিগুলো তোমরা কালকে দেখেছিলে। আর এদিকে দেখো
কি বাঁধছো গোগল?
ভৈরব।
গুগল কারখানায় এসে খড় বাজছে, বলছে আমার ভিডিও করো, তাই বলছে।
আচ্ছা বাঁধো,
তোর শেষ করে দেবো বেঁধে বেঁধে।
বেঁধে ফেলো।
আর ইন্দ্রদীপদা রাধাকৃষ্ণটা দোমাটি করে নিয়েছিলাম, একদম এক মাটি শুকিয়ে গেছিলো। এটা কিন্তু আগামীকাল রাত অবধি আমার টাইম, মানে পরশু ভোরবেলায়, শনিবার ভোরবেলায় দাদার জন্মদিনের দিন আর কি, এটা ট্রেনে উঠবে, এটা কলকাতা যাবে। তো শিয়ালদা থেকে উনি ডেলিভারি নিয়ে নেবেন। বেলে মাটি, দোমাটি করার জন্য বেলে মাটি ইউজ করেছি, অর্থাৎ গঙ্গা মাটি, যেটা আমার টেকনিক। আমি একবারে আঠা মাটি দিয়ে এগুলো করতেই পারি, কিন্তু আমার ঠিক পছন্দ হয় না, এই টেকনিকটাই আমার হাত সেট হয়ে আছে। তো সেই জন্য এরকম করে আমি করি। প্রথমে যত ছোটোই মূর্তি হোক এক মাটি করে নিই তুষ মাটি দিয়ে, এবং তারপর দোমাটি করি। আর এতে একদম মানে পরিষ্কারও হয় আর কি গোটা বিষয়টা। তো রাধা আর কৃষ্ণ দুটোই দোমাটি করে নেওয়ার পর এরকম লাগছিল। তোমরা হয়তো শর্টসে দেখলে একটু আগে, ভিডিও ঠিক মতো করা হচ্ছে না। পেছন দিকে ওই সোমনাথ আর কার্তিক হয়ে গেছে জমানো, আমি তোমাদের আলাদা করে ভিডিওতে দেখিয়ে দেবো ওটা। এই দুর্গাটা আসছে, মানে এই দুর্গাটা বোম্বে যাবে এই মাসের লাস্টেই। আর তাহলে এর ফিগারগুলো ধরো রাধাকৃষ্ণর ফিগারের থেকেও ছোটো, এটাই আমার টেনশান হচ্ছে কি করে করব। যাই হোক, যখন করব দেখা যাবে। আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।